কি রে, কি প্রশ্ন করছে শুনতে পাচ্ছিস না? কি বললো বলবি প্লিজ?
আহ ফাগুন, আস্তে। কি হলো তুমি বলো না, চুপ করে আছো কেন? কি বললো?
তুমি বিয়ে পাকা করার আগে খবর নাওনি?
কি খবর নেব?
এই ছেলেটা তো অন্য কাউকে ভালোবাসে, অন্য কাউকে।
ইম্পসিবল, হতে পারে না। আরে বিয়ের কার্ড ছাপা হয়ে গেছে, কার্ড বিলি করা শুরু হয়ে গেছে, আজ বাদে কাল বিয়ে। এখন সব মজা হচ্ছে না? মজা।
হ্যাঁ হ্যালো, বলুন।
হ্যাঁ আমি বলছি, কিছু মনে করবেন না, আপনার সাথে আমার একটু কথা আছে।
হ্যাঁ বলুন কি?
দেখুন, আমার মেয়ে আপনার ছেলেকে ফোন করেছিল, আপনি জানেন তো আজকের মেহেন্দি?
হ্যাঁ জানি তো, কিন্তু আপনি এত উত্তেজিত হয়ে গেছেন কেন?
দেখুন, উত্তেজিত হওয়ারই কথা, উত্তেজিত হওয়ারই কথা। আপনার ছেলে আমার মেয়েকে বলেছে সে নাকি অন্য কাউকে ভালোবাসে।
সে কি? তুই টাকা ছেড়ে একটা মেয়ের প্রেমে পড়েছিস, এটা তুমি ভাবতেই পারি না রে। হুম,
পড়েছি না, পড়েছি, আর এমন পড়েছি যে আর উঠতে পারছি না।
কোনো নতুন সম্পর্কে জড়ালে নাকি তুমি?
নতুন নয় ড্যাডি, প্রথম।
তুমি যতই প্রেম করো না কেন, বিবাহ কিন্তু করতে হবে বাবার পছন্দ করা পাত্রীটির সঙ্গে।
অসম্ভব, অসম্ভব, আমি এটা করতে পারবো না। ভালোবাসবো একজনকে আর বিয়ে করবো অন্য কারোর সাথে? না না, এইভাবে তিনটে মানুষের জীবন নষ্ট করার কোনো মানে হয় না।
আমি যখন সিদ্ধান্ত নিয়েছি কাশ্যপ ব্যানার্জির মেয়ের সঙ্গে তোমার বিয়ে হবে, তখন সেই সিদ্ধান্তটাই বহাল থাকবে।
কিন্তু ড্যাডি, আমি অন্য কাউকে ভালোবাসি।
এসবের মানেটা কি? হ্যাঁ, বিয়ের কার্ড ছাপা হয়ে গেছে, দুবাড়ি থেকে বিয়ের আয়োজন প্রস্তুত, এখন এখন এই সমস্ত কথা। আপনার ছেলে আমার মেয়েকে সময় তো দিচ্ছেই না, উল্টো সে বলছে সে নাকি অন্য কোনো রিলেশনে আছে। তো অন্য কোনো রিলেশনে যদি থাকবে তাহলে এই বিয়ের আয়োজন কেন? এগুলো কি প্রহসন? হ্যাঁ, আমার মেয়ের জীবনটাকে নিয়ে এভাবে ছিনিমিনি খেলার মানেটা কি? কি দরকার ছিল এসবের?
দাদা ঠিক আছে, ঠিক আছে, আপনি শান্ত হন, আমি দেখছি, আমি কথা বলছি। রিত, রিত, রিত,
কি
কথা বলো।
কার সঙ্গে
কথা বলো রিত তুমি।
কিন্তু মা, আমি
না, প্লিজ কথা বলো রিত, প্লিজ মাকে অসম্মান করো না, কথা বলো।
হ্যালো।
হ্যাঁ আমি তোরসা বলছি, মানে ফাগুনের মা।
দেখো বাবা, তোমাকে একটা কথা বলছি, কিছু মনে করো না। দেখো আমি বলছিলাম বাবা, তুমি যেটা করছো সেটা কিন্তু
উত্তেজিত হয়ে কোনো কিছু সমাধান হয় না। উত্তেজিত সব ব্যাপারে হতে নেই। এটা আমাদের বাড়ির মেয়ের প্রশ্ন, তার সম্মানের প্রশ্ন, তার জীবনের প্রশ্ন। দাও দাও আমাকে ফোনটা দাও, আমি কথা বলছি।
ProfessorBidyaBanerjee, সোম থেকে রবি প্রতিদিন রাত 8:30টায় Star Jalsha য়।